আজকে কিন্তু ১৩,৫০০ টাকাতে আপনারা সেগুন কাঠের 5 সিটের সোফা পাবেন।
নিজস্ব ফ্যাক্টরির মাল আমরা সারা Bangladesh এ পাইকারি দিয়ে থাকি।
হুম হুম এই ওকে, হুম,
একটা ব্রিজ সোফা আছে, এটা মূলত 5 সিটের সোফা। আর এটা এই যে দেখেন, এটা কিন্তু সেগুন কাঠ দেওয়া, 20 বছরের গ্যারান্টি, 14 জন বসার মতো একটা কর্নার সোফা আছে।
এই যে দেখেন 14 জন বসার মতো বসা যাবে।
তাহলেও কিন্তু বসা যায়, আমি বসে দেখাচ্ছি আপনাকে, না ভাঙবে না।
হ্যাঁ দেখেন তো, ভাঙবে না তো ভাই? হ্যাঁ কি বলেন?
সেগুন কাঠ, এই যে দেখেন কাঠটা, এই যে এটা কিন্তু আমার 6 ইঞ্চি ফোম দেখেন, এই যে দেখেন একদম সলিড।
ওরে ভাই রে ভাই, এই দেখেন কি পরিমাণ,
রাজকীয় তার চেয়ে বেশি নেবে, যেমন এই যে এটা কিন্তু আমার 6 সিটের সোফা, রাজকীয় কর্নার সোফা, একদম সলিড 6 ইঞ্চি ফোম।
ওয়াও। হ্যাঁ
এই যে দেখেন কত নরম, জি বসলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, কি একদম সুপার সলিড ফোম।
এই যে দেখেন কতটুকু ডাবছি।
হুম হুম ওয়াও, রাজকীয় সোফা, হাতিলের ডিজাইন।
এটা আমার ফুল ভিক্টোরিয়া সোফা, এটা মূলত 6 সিটের সোফা। জি ডিজাইন একদম লেকার কালার, এই যে এখানে কিন্তু গদি করা, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম, এটার সাথে প্রায় মিলে গেছে কালার। হ্যাঁ ওকে, সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে ধামাকা দামে দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর সোফার কালেকশন। ভিউয়ার্স, সব ধরনের সোফা এখানে আছে, কারণ আমরা কিন্তু চলে এসেছি আদিল আফফান ফার্নিচার। আর আদিল আফফান ফার্নিচার মানেই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সোফা, একদমই পাইকারি দামে। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা। তো ভিউয়ার্স, আজকে কিন্তু ১৩,৫০০ টাকাতে আপনারা সেগুন কাঠের 5 সিটের সোফা পাবেন। মানে অবাক করা ব্যাপার, এগুলো ছাড়াও কিন্তু রাজকীয় সব ধরনের সোফা আছে এবং ভাইয়াদের কাছে তো সব ধামাকা দামে পাচ্ছেনই। এবং কর্নার সোফা কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, সেগুলোও দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের জজ ভাই। আসসালামু আলাইকুম জজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনাদের এখানে আসলে আমার নিজেরই খুশি লেগে অনেক, কারণ হচ্ছে আপনারা এত কমে ভাই দিচ্ছেন কিভাবে? হ্যাঁ হুম
আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল আমরা সারা Bangladesh এ পাইকারি দিয়ে থাকি, সেই সুবাদে আমরা একদম মালগুলোর দামও কম দাম দিতেছি কাস্টমারকে।
হুম কমে দিতে পারেন। আচ্ছা, তো ভাইয়া আপনাদের এই যে শোরুমটাই, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তা পার হয়ে যে কোনো অটোওয়ালা বা লোককে বললে হবে মাস্টার পাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
হুম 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 ওকে, আরেকটা ভাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে আমি তো বললাম যে কারখানা আছে, কারখানার অ্যাড্রেসটা বলা যাবে?
জি আমাদের কারখানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোডের এই সাতারকুল ব্রিজের অপোজিটে।
ওকে, মানে একদম আপনারা যেখানে যাইতে চান ভাইরা দেখাতে পারবে আপনাদেরকে, কোনো সমস্যা নাই, এবং অনলাইনেও অর্ডার করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
ভাই প্রথমে কি দেখাবেন?
প্রথমে ওই যে আমি প্রথমে বলছি সেগুন কাঠের সোফা একদম কম দামে দিচ্ছি ১৩,৫০০ টাকা, ওইটাই দেখাই।
সেটাই দেখাবেন। এই দেখেন, কম দাম থেকে শুরু করব, বেশি দামে চলে যাবো। এই দেখেন, ওরে ভাই কি সুন্দর কালার, হ্যাঁ অসাধারণ।
এটা কিন্তু আপনার সাইডের কালারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সিটের কালারটা একটু মেরুন টাইপ, এটার সাথে একটু ম্যাচিং করে দেওয়া আর কি সাইডের কাপড়টা।
হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা ওকে। এবং ভাই কাঠটা দেখছেন?
আর কাঠটা কিন্তু সেগুন কাঠ, বাইরে যে কাঠটা আছে সেগুন কাঠ, অর্থাৎ এখানে কিন্তু হাতল আছে 6টা, 2 সিটের 2টা, 2 সিটের 4টা, 1 সিটের 2টা, এই হচ্ছে 6টা হাতল।
হুম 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 ওকে, হ্যাঁ হুম অনেক সুন্দর।
আর যে কাঠগুলো আছে বাইরে ওইগুলো হচ্ছে সেগুন কাঠ।
সেগুন কাঠ, ওকে হুম হুম ওকে, মানে কম দাম জন্য যে ওয়ারেন্টি নেই এমন না, এটা কি সার্ভিস ওয়ারেন্টি আছে?
আর এটা কিন্তু আমরা অফিসিয়ালি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। জি না, এটা সার্ভিস করে দেবো, যে কোনো সমস্যাকে আমরা সমাধান করে দেবো।
আচ্ছা, তাহলে দাম?
আর এটার দাম রাখবো আমরা 13,500।
আচ্ছা, যে কোনো কালার করে নিতে পারবে।
জি।
আচ্ছা, হুম হুম হুম
তারপর যদি এটার চেয়ে একটু দামটা একটু বাড়ে, যেমন এই যে এই সোফাটাই আর ওইটা একই ডিজাইন, একই ম্যাটেরিয়াল, বাট খালি পার্থক্য হচ্ছে সাইডের যে কালারটা, সাইডে হচ্ছে একটু দামি কাপড়, ঝর্ণা কাপড়, আর ওইটার ক্ষেত্রে ছিল বাংলা কাপড়।
হুম একই টাইপের। হুম হুম কালার, হ্যাঁ, হুম, ওকে ওকে, আচ্ছা, হুম হুম হ্যাঁ, হুম হুম
আর এটাও কিন্তু 5 সিট, সেম ক্যাটাগরি সেম জিনিস, খালি কালারটা একটু চেঞ্জ। এটার দাম রাখবো আমরা 15,500।
ওকে, এটার কাপড়টা একটু আপডেট করার কারণে দামটা বাড়ছে।
জি, একটু সাইডের কালারটার জন্য দামটা বাড়ছে।
হুম, ওকে, তারপর ভাইয়া দেখি।
তারপরে আপনার এই পাশে হচ্ছে একটা ব্রিজ সোফা আছে, এটা মূলত 5 সিটের সোফা।
এই ওকে, হুম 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 বেশ ডিজাইন।
আর এটা এই যে দেখেন, এটা কিন্তু সেগুন কাঠ দেওয়া ব্রিজ ডিজাইন।
কালারটা ভাই খুব মানে মনে হচ্ছে গোল্ডেন জ্বলতেছে পুরো। হ্যাঁ,
জি জি, এটা কিন্তু মূলত 5 সিট থাকবে, দুইটা 2 সিট একটা 1 সিট।
হুম, আচ্ছা আচ্ছা, একদম, আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর বালিশগুলোও দেখেন ওই জরি লাগানো আর কি, লেজ লাগানো। আর 5 সিটে 5টা বালিশ, এটা আমরা 15 বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
হ্যাঁ, এটা কত পড়বে?
এটার দাম রাখবো আমরা মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
ভিউয়ার্স, আরো অসংখ্য সোফা দেখাবো।
আবার যদি এর চেয়ে একটু বাজেট বাড়ায় কোনো কাস্টমারে, তাহলে দেখা যাচ্ছে ওই কোয়ালিটি গুলো আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
যেমন এই পাশে দেখা দিচ্ছি, জি আমার এখানে দুইটা ডিজাইন আছে, ওই বিরিজাতা আছে, আবার চাঁদ ডিজাইন।
এই পাশে একটু দেখাই দিই। আচ্ছা, এই দেখেন,
এই যে আমি এটাকে মূলত চাঁদ ডিজাইনের বলি।
এইটা চাঁদ ডিজাইন কিন্তু।
জি।
হ্যাঁ, দেখেন চাঁদের মতো।
আর এটা যে কালারটা আছে কাপড়টা, এটা কিন্তু অনেক সুন্দর, বাস্তবে কিন্তু আরো বেশি ভালো লাগে।
হুম হুম, আসলেই।
আর এটা কিন্তু ময়লা ধরবে কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
2 সিটের যে হাইসা গুলো, দুইটা হাইসা কম্বিনেশন করা, পার্টিশন দেওয়া আর কি।
হুম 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 আচ্ছা, এটাতে একটা থাকবে।
অনেক সোফায় কিন্তু একটা পার্টিশন থাকে, এটা দুইটা।
হুম হুম আচ্ছা,
আর বাইরে যে দেখেন, এটা কিন্তু চাঁদ ডিজাইন।
ওয়াও, সুন্দর, অসাধারণ।
জি, কালারটাও দেখেন অসাধারণ কালার।
হুম হুম
আর কাপড়টাও কিন্তু ময়লা হবে কম, আর ফোম গুলো একদম সলিড রাবার ফোম।
তাহলে সলিড ফর্ম। আচ্ছা, হ্যাঁ, 22,000 টাকা মাত্র।
আর এটা হচ্ছে 22,000 টাকা রাখবো। জি।
এখানে আরেকটা আছে দেখেন, এক কালারে।
তারপরে এই পাশে হচ্ছে একটা বেরেজাতা, এটাও কিন্তু একটু ডিপের ভিতরে, এটা হলুদ হলুদ কাপড়ে, তারপরে এটা একটু ময়লা হবে কম আর কি।
হুম হুম ওকে, বোঝাই যাবে না ময়লা হলে।
আর এটা দেখেন একটা জিনিস, এই যে দেখেন এটা একটু, এই যে দেখেন একই ম্যাটেরিয়াল, এটা একটু কপি, এটা একটু, জি জি, এই যে দেখেন একই ফাইবার।
দেখি, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখলে বোঝা যাচ্ছে ভিউয়ার্স, এটা একটু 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 উজ্জ্বল কালার, হ্যাঁ, এটা একটু ডার্ক কালার।
জি জি জি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তাহলে এটা হুম হুম
আর এটাও মূলত এই একই ক্যাটাগরি, 22,000 টাকা রাখবো, 20 বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি। তারপর এই পাশে আরেকটা।
যদি কেউ কালার কাস্টমাইজ করতে চায়, যেমন এটা আমার একটু উজ্জ্বলতা সৃষ্টি করে, যেমন এই যে এটা কিন্তু এই যে কাপড়টা কিন্তু মেটালিক কাপড়, এই যে দেখেন মেটালিক, এই যে জি, চাইলে এগুলো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 অনেক সুন্দর, যারা নিতে পারবেন। ওকে, কত পড়বে ভাই এটা?
আর এটা মূলত 5 সিট, এটার দামও একই থাকবে ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, দাম রাখবো মাত্র 22,000 টাকা।
একই। হুম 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 আচ্ছা, 20 বছরের লিখিত গ্যারান্টি।
জি জি, একবারে মেমোর মধ্যে লেখা থাকবে ভাই।
তারপর তারপর আমরা আরো দেখবো।
আবার যদি এর চেয়ে একটু আরো বাজেট একটু বেশি থাকে, আরো সোফা আছে, ওইগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
হুম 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 একটু দেখি ওইদিকে আমরা।
যেমন আমার সবচেয়ে ভাইরাল সোফাটা হচ্ছে নিম কাঠের, এই যে এই সোফাটাই, জি, এটা হচ্ছে 5 সিটের সোফা।
নিম কাঠের সোফা, এই দেখেন।
যেমন এই যে 2 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট, এই হচ্ছে 5 সিট।
হুম হুম এই যে টু সিট।
এটা কিন্তু 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র 24,000 টাকা।
হুম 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 24,000 টাকা। তারপর এই পাশেরটা ভাইয়া।
জি। তারপরে এই পাশে আরেকটা সোফা আছে, এটাও কিন্তু এই যে ওই 22,000 টাকার যে কাপড়টা, ওই কাপড়টা আর কি।
হুম হ্যাঁ, হুম হুম এই দেখেন এসএস করা আছে।
আর এটা কিন্তু এসএস করা, আর হাতলগুলো কিন্তু টন করা। এটা দাম রাখবো একদম কম দাম ভাই, মাত্র 25,000 টাকা।
বাহ, কত কম দাম কত ভাই? মানে এসএস টেসএস দিয়েও মাত্র 25,000, অনেক সুন্দর।
জি, মাত্র 25,000 টাকা।
তারপর ভাই কোনটা দেখবো?
জি, তারপর আমার এই পাশে কিছু আলগা ফোমের সোফা আছে, এগুলা কিন্তু মূলত আমার ভিডিওতে ছিল, এটা 4 ইঞ্চি ফোমের, আর এখন যে ভিডিও এটা কিন্তু আমার 6 ইঞ্চি ফোম।
এই পাশে দেখাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন, এই যে দেখেন একদম সলিড এবং ফোমটা কিন্তু অনেক শক্ত, টিকতে হবে।
ভাই রে ভাই, এই দেখেন কি পরিমাণ। হ্যাঁ 6 ইঞ্চি ফোম ভাই।
জি, 6 ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা ভাই রে ভাই, দেখেও তাও আবার নিতে পারবেন ভাইদের, কিন্তু একদম মানে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি, এবং হ্যাঁ, এটা কিন্তু আবার এই যে ব্যাগ দেওয়া, এটা কিন্তু আলাদা না, এটা ফিটিং করা।
হ্যাঁ হুম হুম, এটা মানে আপডেট করছেন ভাই মডেলটা।
এবং কাঠটাও কিন্তু আপডেট ভাই, এটা কিন্তু সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, দেখি কি বলেন, ওরে ভাই ভিউয়ার্স,
এই যে দেখেন কাঠটা, এই যে দেখেন, হ্যাঁ কাঠের ফাইবারটা দেখেন, এই যে দেখেন এটা সেগুন কাঠ।
এটা কিন্তু ভাইয়াদের মেহগনি কাঠের ছিল এতদিন, হচ্ছে মিনিস্টার সোফা, এখন কিন্তু ভাইয়ারা করছে সেগুন কাঠের উপর।
জি, এটা সেগুন কাঠ। এই যে দেখেন কাঠের যে ফাইবারটা আমি একটু দেখা দিই, এই যে দেখেন কাঠের ফাইবার।
আচ্ছা ওয়াও, অসাধারণ, একদম পুরো আপডেট।
জি, এটা মূলত 5 সিট থাকবে, 2 2 1। এটার দাম রাখবো একদম 40,000 টাকা, দামাদামির কোনো সুযোগ নাই।
আচ্ছা, এটা কি একই না তো? না এই পাশেটা, হ্যাঁ আগেরটা, হ্যাঁ আগের ডিজাইনটা আর কি।
না, এটা হচ্ছে আমার হচ্ছে মেহগনি কাঠের দেওয়া। জি, এটা আবার এই যে 4 ইঞ্চি ফোম, এই যে 4 ইঞ্চি ফোম।
আচ্ছা, এই যে 4 ইঞ্চি, এই যে 4 ইঞ্চি দেখেন, এটা 6 ইঞ্চি।
জি জি জি,
হ্যাঁ আচ্ছা, এটা আবার মেহগনি কাঠ।
জি, এটা আবার এই যে বালিশ দেওয়া এখানে, আর এটা গদিটা ফিটিং করা।
হুম হুম হুম, এই গদিটা মানে খুবই সুন্দর, দুইটাই ভালো লাগে।
জি জি, আর এটা যেমন 2 সিট, একটা 1 সিট, তারপর 2 সিট, এটার দাম পড়বে 32,000 টাকা ভাই।
হুম হুম, কত পড়বে? আচ্ছা, ওইটা কত বলছিলেন ভাইয়া?
ওইটা 40,000 টাকা সেগুন কাঠ।
এটা 32,000 টাকা।
জি জি, তারপর আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা 2 2 1 সোফা।
ওকে, যার যেটা ইচ্ছা নিবেন। তারপর এই দেখেন কত সুন্দর করে হাতাটা করছে। হ্যাঁ
জি, এবং সামনের যে ডিজাইনটা একদম অনেক সুন্দর, এই যে আমি দেখা দিই তাহলে বোঝা যাবে।
হুম হুম হুম, এই দেখেন, ও
জি,
এটা কি কি কাঠ ভাই?
এটা ভাই মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, এটা 2 2 1 5 সিট, এটার দাম রাখবো 35,000 টাকা।
মেহগনি কাঠ না? আচ্ছা, 35,000 টাকা।
জি,
তারপর আমরা আরো দেখবো ভিউয়ার্স, ভাইয়াদের এখানে সোফার আসলে অভাব নাই।
আমার কাছে এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে, যেমন এই যে একটা সোফা, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু একদম সলিড 6 ইঞ্চি ফোম, এই যে দেখেন কত নরম।
ও ভাই বড়, বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি একদম সুপার সলিড ফোম।
জি, বসলে বোঝা যায়, এই যে দেখেন কতটুকু ডাবছি, এই যে দেখেন।
হুম হুম হুম, এই দেন 3 ইঞ্চি ভাই এমনি বসে গেছে।
জি, একদম সুপার সফট, ব্র্যান্ড কোয়ালিটি ফোম এবং ব্র্যান্ড কোয়ালিটি সোফা।
হ্যাঁ এই দেখেন সাইডটা দেখেন। হুম হুম হুম, ভাই যেখানে হাত দিবেন সেখানে ফর্ম দেয়া।
এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে রয়েছে ডিজাইন, এখানেও ডিজাইন, টোটালটাই ফোম, কোনো জুট নাই, টোটালটা ফোম।
আচ্ছা, এবং এই মোটা বালিশ দেয়া। হ্যাঁ কত পড়বে ভাই এটা 5 সিট?
জি, এই যে দেখেন বালিশ ছাড়াও দেখেন সিটগুলো কত বড়।
ও রে ভাই কি সুন্দর ভাই, মোট এই সোফাটা মানে 5 সিট কত পড়বে?
জি, এটা 5 সিট একবার অফার প্রাইস, এটা দামাদামি নাই, একদম অফারে দিচ্ছি মাত্র 42,000 টাকা।
হুম হুম, 42,000 টাকা পড়বে।
জি,
আচ্ছা, আপনারা কি ডাইনিংও নিয়ে আসতেছেন নাকি ভাই?
এই যে একটা ডাইনিং আছে, এই যে দেখেন আমি দেখাই, এটা কিন্তু হাতিলের ডিজাইন, একদম লেকার কালার।
হুম, হাতিলের ডিজাইন। হুম, এটার সাথে প্রায় মিলে গেছে কালার।
এই যে এখানে কিন্তু গদি করা, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ ওকে, সুন্দর।
এবং এটা কিন্তু ভাই অনেকে বোর্ড দিয়ে তৈরি করা, এটা কিন্তু আমার একদম সলিড কাঠ।
আপনারা কি কাঠ দিয়ে করছেন?
জি, সলিড একদম মেহগনি কাঠ।
মেহগনি কাঠ দিয়ে করা। আচ্ছা, হুম হুম, কিচ্ছু হবে না তো।
এটা একবারে গুণ পোকার জন্য হিসাবে 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে না।
এরকম কিন্তু একটা গ্লাস সহ পেয়ে যাবেন এটা।
আমি এই যে চেয়ারটা বসে দেখাচ্ছি, একদম আরামদায়ক, দেখতে দেখা যায় ছোট কিন্তু না, অনেকটা সুন্দরভাবে বসা যায়, একদম হাতিলের কপি।
বসেন তো ভাই, দেখি কেমন লাগে। এই দেখেন, হ্যাঁ আরামদায়ক। আচ্ছা আচ্ছা, 6 সিট।
জি, 6 চেয়ার।
আচ্ছা, হুম হুম হুম, কত পড়বে এটা?
এবং সামনে এই যে দেখেন, এখানে দেখেন কত সুন্দর করে ডিজাইন। এই ডিজাইনটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে আমার কাছ থেকে।
হুম হুম হুম, 35,000 টাকা।
এটা দাম রাখবো একদম 35,000 টাকা। জি
তাছাড়া ভাইয়া দেখছে অসংখ্য কিন্তু এই যে টি টেবিল আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন।
জি, টি টেবিল চাইলে নিতে পারবে, যেমন এই যে আমার গাড়িতে আছে দেখেন।
এই যে অনেক এখনো নামানোই হয়নি, দেখেন।
জি, এই যে দেখেন আমার,
এই যে একটু দেখাই দেন তো ভাইয়া।
এই যে দেখেন
এই যে আমার এগুলা পাইকারি চলে যাবে এখন।
এগুলো যাচ্ছে কিন্তু, হ্যাঁ।
জি জি
এবং ভাইয়াদের যে বাইরে যেহেতু বেরোচ্ছি দেখাই দেই যে ডাচ বাংলা ব্যাংকের কিন্তু বিপরীতে ভাইয়াদের পুরো শোরুমটা, হ্যাঁ।
জি জি।
ওকে, তো ভিউয়ার্স আমরা আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু সোফা দেখবো ভাই, এটা দেখি।
হ্যাঁ, এই যে আমার একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এই যে এখানে কিন্তু এসএস করা, তারপরে এখানে নতুন ডিজাইন, পায়াগুলো এসএস করা।
ওরে ভাই কি সুন্দর, হ্যাঁ
জি, এবং ব্যাগে দেখেন এখানে কিন্তু এটা কিন্তু ফোম, এই যেগুলো ফোম, এখানে মেটাল দেওয়া।
ওয়াও। হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আমি 20 বছর লিখিত গ্যারান্টি দিব ইনশাল্লাহ কাস্টমারকে।
20 বছর লিখিত গ্যারান্টি, হ্যাঁ।
এটা 5 সিটে থাকবে মাত্র 35,000 টাকা।
ভাই ভাই আপনার ইয়ে ফর্মগুলো কত ইঞ্চি দিচ্ছেন এগুলোতে?
ফোমগুলো ভাই এগুলো 4 ইঞ্চি সলিড ফোম।
4 ইঞ্চি সলিড ফর্ম থাকবে।
জি।
আচ্ছা, তারপর দেখি।
তারপর আমার এই পাশে আরেকটা ওই সেম কোয়ালিটি, আর এটার ক্ষেত্রে আর কি পায়াটা এসএস এর কালো কালারটা, আর এখানে কিন্তু এই যে রিটার্ন করা হাতলে ফোম দেওয়া।
হুম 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 কালো কালো করে দিচ্ছেন। হুম হুম এই যে হাতাও ডিজাইনটাও সুন্দর,
জি জি। আর ব্যাগটাও কিন্তু একটু নিখুঁত ভাবে করা।
এই যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, 35,000 টাকা।
এটা মূলত 5 সিট থাকবে। এটার দামও সেম রাখবো 35,000 টাকা।
এই যে আরেকটা দেখেন, বাহ ওয়াও।
তারপর আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা হচ্ছে 2 to 1।
হুম কাঠও ইউজ করছেন,
এটার ক্ষেত্রে আবার কাঠ ইউজ করা। জি, এটা কিন্তু এই যে বাইরে যতটুকু কাঠ আছে সেগুন কাঠ, আর এখানে কিন্তু এই যে রুইতন ডিজাইন দেওয়া সুন্দরের জন্য।
হ্যাঁ, মানে খুব সুন্দর করে সেলাই করা এবং বালিশটা অসাধারণ লাগতেছে আমার কাছে।
জি জি।
এই দেখেন
বালিশের সাইজ গুলো কিন্তু নর্মাল আছে বড়।
বড় হবে। কত বড় এটা?
এটার দাম রাখবো 36,000 টাকা।
আচ্ছা, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন তারা এটা নেবেন। হ্যাঁ, এই যে দেখেন, তারপর
তারপরে আমার এই পাশে আরেকটা সোফা আছে, এটা আমরা ব্রাদার্স ডিজাইন বলি, অনেকে you design কয়।
You model নাকি বেদার্স ডিজাইন বলেন। আচ্ছা, এই যে
এই যে ইউ এর ইউ করা তো এই জন্য অনেকে you design কয়।
অনেক ইউ বলে। আচ্ছা, এই আচ্ছা এই সোফাটার একটা সুবিধা ভিউয়ার্স, 5 সিট ছাড়াও কিন্তু আপনারা হাতেও বসতে পারবেন।
এটা কিন্তু 5 সিট থাকবে, এটার দাম রাখবো আমরা 35,000 টাকা।
হ্যাঁ, হাতাগুলো অনেক বড় করা। তারপর ভাইয়া দেখি
তারপর আমার এই পাশে কিছু সেমি ভিক্টোরিয়া আছে, ফুল ভিক্টোরিয়া আছে, হাফ ভিক্টোরিয়া আছে, ওইগুলো দেখা দেই।
এগুলা দেখাবো। হ্যাঁ, ওরে ভাই কালারটা দেখেন।
যেমন এটা আমার হচ্ছে সেমি ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ,
এটা কিন্তু এই যে দেখেন সিম্পলের ভিতরে, এখানে কিন্তু এই যে রুইতন করে তারপরে ডায়মন্ড ইউজ করা, আর কাপড়টা সুইট ভেলভেট একটু প্রিন্টের ভিতরে, চাইলে এক কালার নিতে পারবে।
হুম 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 আবার পায়াটা ভাই একটা সলিডের উপর না?
জি, সলিড একটা কাঠের উপর করা।
ওকে, এটা কত সিট হবে?
এটা 6 সিট থাকবে, একটা 2 সিট, তারপর একটা 3 সিট, তারপর একটা 2 সিট।
এই যে 3 সিট, হ্যাঁ মানে 3 2 1 আর কি।
জি জি, 3 2 1। এটার দাম রাখবো 40,000 টাকা।
40,000 টাকা সেগুন কাঠ।
যদি এই সেম ডিজাইনটাই 5 সিট নেয় তাহলে দাম রাখবো 35,000 টাকা।
35,000 টাকা। ওকে, আচ্ছা।
জি, এই ডিজাইনটাও কিন্তু হাফ ভিক্টোরিয়া বলি, একই কালার কাপড়, খালি কাপড় এই ডিজাইনটা একটু পরিবর্তন।
হুম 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 হুম
এটাও 6 সিটের থাকবে। এটা যদি আমি বালিশ সহ দিই তাহলে দাম পড়বে মাত্র 47,000 টাকা।
এই দেখেন, আচ্ছা
আর যদি বালিশ ছাড়া নেয় তাহলে 45,000 টাকা।
এই যে দেখেন, এটা 2 সিট, এই যে 1 সিট এবং 3 সিট, মানে বালিশ সহ বললেন কত?
জি, বালিশ সহ 47,000।
আচ্ছা ওকে, বালিশ সহ নেবেন ভিউয়ার্স, আরো সুন্দর লাগবে।
জি, আবার যদি এটা 5 সিট নেয় তাহলে দাম পড়বে মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা। তারপর দেখি ভাইয়া।
তারপরে এই পাশে আরেকটা সোফা, ওই সেম ডিজাইনটাই, কালারটা একটু আলাদা, যেমন ব্যতিক্রম হচ্ছে এটা কিন্তু এই যে আমার এখানে বোতাম দেওয়া আর ওটা স্টোন করা।
হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, স্টোন করা ছিল, হ্যাঁ।
জি, এটা আমার মূলত কাস্টমার অর্ডারই, একই ডিজাইন দুইটা সোফা, এই যে একটা সোফা, এই যে আরেকটা, এটা আমার মূলত ভিডিওর শেষে চলে যাবে ইনশাআল্লাহ।
হুম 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 এইদিকেও আছে, হ্যাঁ চলে যাবে। আচ্ছা, গাড়ি দাঁড়ায় আছে।
জি, এটা 2 সিট, তারপর 1 সিট, তারপর 3 সিট। এটা 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে 45,000 টাকা।
কত পড়বে? 45,000 টাকা। এই দেখেন ফুল ভিক্টোরিয়া ভিউয়ার্স, ফুল ওয়াও রাজকীয় সোফা।
তারপরে এটা আমার ফুল ভিক্টোরিয়া সোফা, এটা মূলত 6 সিটের সোফা। জি, দেখেন হাই কতটুকু, অনেক বড় কাজ।
অনেক হাই, হ্যাঁ।
জি, সময় লাগে বেশি।
আর এটা মূলত 3 সিট, তারপর 1 সিট, তারপর হচ্ছে 2 সিট।
2 সিট। আমি পায়াটা একটু দেখাই, পায়ার ডিজাইনটা সুন্দর করছেন, অনেক সুন্দর।
পায়াটা কিন্তু এই যে দেখেন কতটুকু বাঁকানো, জি একটা কাঠের উপর তারপর ডিজাইন করা।
হ্যাঁ, এই যে দেখেন নিচেও ডিজাইন আছে। হ্যাঁ, অসাধারণ ভাই।
জি জি,
এটা ফুল ভিক্টোরিয়া কত রাখবেন?
এটা ভাই একবার অফার প্রাইস দেব। এটা আমার রেগুলার প্রাইস ছিল 60,000 টাকা, আজকের ভিডিওর জন্য যা নিবে তাদের জন্য আমি 55,000 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
জি, একদম অফার প্রাইস।
55,000 টাকায় ভিউয়ার্স এই ফুল ভিক্টোরিয়া সোফাটি পেয়ে যাবেন। এবং ওইদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কর্নার সোফা আছে,
জি, আর এখন আমার কাছে কিছু কর্নার সোফা আছে, যাদের একটু বাজেট কম, সর্বনিম্ন আছে 20,000 থেকে, ওইগুলো ইনশাল্লাহ দেখা দেবো ইনশাল্লাহ।
চলুন দেখে আসি। হুম হুম হ্যাঁ, ওকে। প্রথমে কোন কর্নারটা দেখাবেন?
ভাই যাদের বাজেট কম, অল্প দামে কর্নার খুঁজে, তারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
এইটা।
যেমন এটা 5 সিট, যেমন 2 সিট, তারপর 1 সিট, কর্নার 2 সিট।
হ্যাঁ হ্যাঁ, 2 সিট,
এই সোফাটার দাম রাখবো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, সেগুন কাঠের।
জি হ্যাঁ, সেগুন কাঠ।
আচ্ছা, এই দেখেন।
তারপরে যে আরেকটা সোফা আছে, এটাও কর্নার সোফা।
হুম হুম
এই যে দেখেন বাইরে যে কাঠটা আছে এটা কিন্তু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
হুম হুম
আর এটা টোটালটা একটা কাপড়, একই কালার কাপড়, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নেবে।
আচ্ছা, অসাধারণ, খুবই সুন্দর। হ্যাঁ, 22,000।
এটা দাম রাখবো 22,000 টাকা।
এই দেখেন আরেকটা।
আবার যারা একটু বাজেট কম, প্রথমে বলছিলাম 20,000 থেকে শুরু করার, যেমন এটা হচ্ছে 2 সিট, তারপর 1 সিট, 2 সিট, একটা কর্নার।
হুম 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 হুম
আর এটার দামটা কম থাকার কারণ হচ্ছে এটা কিন্তু আমার সাইডে ঝর্ণা কাপড় ইউজ করা, এটার দাম রাখবো 20,000 টাকা।
হুম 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 20,000 টাকা।
জি,
মানে ভাইয়াদের দেখেন 20,000 টাকা কর্নার সোফা আছে, বাপরে বাপ। হ্যাঁ,
আবার এই পাশে একটা কর্নার সোফা আছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
হুম হুম
এটা দেখেন কালারটা কিন্তু একদম গ্লেজি কালার, চাইলে এই কালারটা অন্য কালার নিতে পারবে।
হুম হুম হুম
আর এটা মূলত অনেক চকচক করতেছে কালারটা।
ভাই কফি টেবিলটা সুন্দর কিন্তু।
এটা টেবিলটা সহ দাম রাখবো ভাই একদম অফার প্রাইস 48,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 48,000 টাকা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
জি, তারপরে আমার এই পাশে আর একটা কর্নার সোফা আছে, এটাও পায়াগুলা কিন্তু আছে, এটাও টেবিল সহ সিম্পল দাম একদম 48,000 টাকা।
তারপর হ্যাঁ, হুম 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 48,000 টাকা পেয়ে যাবেন।
জি, তারপর আমার এই পাশে 14 জন বসার মতো একটা কর্নার সোফা আছে।
তারপর এই যে দেখেন 14 জন বসার মতো সোফা।
জি
হ্যাঁ, আচ্ছা, এই সোফাটা কিন্তু ভাইয়াদের অনেক চলে এবং অনেকদিন যাবত কিন্তু এটা ভাইরাল আমি বলতে পারি।
জি জি, এটা মূলত বাইরে, এটা আমার মাসে সম্ভবত 8 থেকে 10টা যায়।
হুম হুম বাপরে বাপ, দেখেন এটা ভাই 14 জন বসতে পারবে।
আর যে 14 জন বসা যায়, যেমন ভাই এই যে এটা কিন্তু আমার 2 সিট, তারপর 1 সিট, তারপর 1 সিট, তারপর 2 সিট, অর্থাৎ 6 সিট গন।
আচ্ছা ভাই, 14 জন কিভাবে বসতে পারবে একটু আমার দর্শকদের বলে দেন। আচ্ছা, 6 সিট হইলো। হ্যাঁ, তারপর 4টা, 10টা,
তারপর কফি টেবিলে 4 জন, 10টা, তারপরে হচ্ছে আপনার এই পাশে 2টা টেবিল, ওই পাশে 2টা টেবিল, অলরেডি 14 জন।
দুইটা, ওই পাশে দুইটা, এবং 14 জন। এবং আমি ভাই বলতে পারি যে আরো দুজন বসা যাবে।
জি, এবং হাতলেও কিন্তু বসা যায়, আমি বসে দেখাচ্ছি আপনাকে, না ভাঙবে না ভাই, ওইভাবে ওয়ারটা ওই কাঠটা ওইভাবে দেওয়া হয়।
হ্যাঁ, দেখেন তো ভাঙবে না তো ভাই? হ্যাঁ, বানানো হয়ে গেছে, তার মানে 16 জন কিন্তু বসা যায়।
জি, 16 জন বসা যায়।
আচ্ছা, মানে এত বিশাল একটা সোফা ভিউয়ার্স এত কমে দিবে, আপনারা অবাক হয়ে যাবেন, মনে হবে যে ভাই এইটা এতদিন কই ছিল, যারা দেখেন নাই।
জি, আবার আপনারা চাইলে কিন্তু কালারটা কাস্টমাইজ করেও নিতে পারবেন।
অন্য কালারও আছে।
আর অন্য কালার আমার কাছে আছে, ওইটাও দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত?
এটার দাম রাখবো আমরা 65,000 টাকা। জি জি, কফি টেবিল সহ।
65,000 টাকায় একদম কফি টেবিল সহ। ওকে, তারপর দেখি ভাইয়া।
এটার ভিতরে যে কালারটা আরেকটা আছে ওইটা দেখা দিচ্ছি।
ওটা এই দেখেন, এই কালারটা কিন্তু অসাধারণ লাগতেছে আমার কাছে।
জি জি, এই যে দেখেন একই ডিজাইন, খালি কালারটা একটু পরিবর্তন।
আচ্ছা,
এটা যেমন এই যে সুইট ভেলভেট কাপড় একই 6 সিটার, এটার দামও সেমই থাকবে 65,000 টাকা।
হ্যাঁ, এটাও সেম থাকবে। আচ্ছা, তারপর এই যে আরেকটা দেখেন রাজকীয়।
যারা একটু রাজকীয় তার চেয়ে বেশি নেবে, যেমন এই যে এটা কিন্তু আমার 6 সিটের সোফা, রাজকীয় কর্নার সোফা, এটা সেগুন কাঠ লাভ ডিজাইন বলে।
ওয়াও, হ্যাঁ, হুম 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 হুম
আর এই যে দেখেন সাইডের যে ডিজাইনটা, হ্যাঁ সাইডের ডিজাইনটা অনেক সুন্দর।
সাইডের ডিজাইনটা দেখেন। হুম হুম
আর এইখানেও কিন্তু মিনার করা, এই যে নিচেও কিন্তু মিনার করে তারপর ডিজাইন করা।
হুম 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 হুম
মূলত এটা 6 সিট, এটা টেবিল সহ 70,000 টাকা অফার প্রাইস।
টেবিল সহ কিন্তু পাবেন।
জি, তারপরে আমার এই পাশে আরেকটা কর্নার সোফা আছে।
হ্যাঁ, তারপর আরো আছে এদিকে দেখাই, এই যে পুরাটা দেখাচ্ছি।
জি, এটা আমি গম্বুজ সোফা বলি। এটা 2 সিট, হ্যাঁ এটা 2 সিট, তারপর ম্যাগাজিন ট্রে, তারপর 2 সিট, তারপর 2 সিট।
গম্বুজ, এই যে গম্বুজ।
এটা টেবিল সহ 70,000 টাকা।
70,000 টাকা। আরে কত দেখাবো বলেন, এই দেখেন।
আবার যাদের বাজেট একটু কম তারা এই সোফাটা নিতে পারবে, 2 সিট, 1 সিট, 2 সিট।
হ্যাঁ,
এটা মাত্র 35,000 টাকা, দুই পাশে দুটি টুল।
মোড়াও আছে, মোড়াও পাবেন। আচ্ছা, টুল যেটা বলেন।
তারপরে এই পাশে আরেকটা কর্নার সোফা আছে, এটা হচ্ছে 5 সিটের 2 সিট, তারপর 1 সিট, একটা ড্রয়ার, তারপর 2 সিট, দুই পাশে দুটি টুল।
হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, 36,000 টাকা।
এটার দাম রাখবো 36,000 টাকা।
আসলে ভাই, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তারপরে এই পাশে আরেকটা কর্নার সোফা আছে, এটা আবার সিটের টাকিন দেওয়া, এটাও মূলত 5 সিট, এটার দাম রাখবো 35,000 টাকা। জি,
35,000 টাকা। ভিউয়ার্স, আসলে আরো কিন্তু সোফা আছে, আসলে আমরা সবগুলোতে দেখাইতে পারতেছি না।
তারপর আমার এই পাশে আরেকটা কর্নার সোফা আছে, এই যে দেখেন, এটা কিন্তু এটা একদম সিম্পল, এটা দেখেন কোনো কাঠের মধ্যে কোনো গোল্ডেন কালার নাই, ডাইরেক্ট ন্যাচারাল যে কালারটা ওইটাই,
এই যে দেখেন, হ্যাঁ, মানে গোল্ডেন নাই একদম। হুম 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 এই দেখেন, এবং এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, একদম কিন্তু মানে শাড়ি কাঠের উপর এটা করা হয়েছে ভিউয়ার্স। তো এটা ডিজাইনটা হচ্ছে, এটাকে বলে ভাই হাঁস মডেল।
হাঁস মডেলের ডিজাইন।
কত পড়বে হাঁস মডেল?
এটা 42,000 টাকা রাখবো ভাই।
আচ্ছা, এইখানে ভাই শাটারটা দেখান নাই, আমরা দেখাই নাই।
জি, এটা শাটার কর্নার, এটাও 5 সিটের, এটার দাম রাখবো মাত্র 35,000 টাকা।
হ্যাঁ,
জি,
ওকে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো দেখাবে ভাইয়া। তারপর এইখানে একটা আছে ভাই,
এই যে আর একটা কর্নার সোফা আছে, এটা মূলত হাঁস ডিজাইনের কর্নার।
এই যে এই ডিজাইনটা, হ্যাঁ, কর্নার সোফা।
এই যে সাইডের যে ডিজাইনটা, এটা 2 2 1, এই যে দেখেন 2 সিট, এই যে 1 সিট, তারপর ড্রয়ার, এই কর্নারটা, নাটা এগুলাও কিন্তু ভাই অ্যাসেস করা।
এই যে এই যে এই কর্নারটা। হুম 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 অ্যাসেস করা, হ্যাঁ, ওকে, 40,000 টাকা, মানে অসাধারণ।
জি, এটার দাম রাখবো আমরা 40,000 টাকা। জি
তো তাছাড়াও ভাইয়া যারা হচ্ছে যে কোনো ডিজাইন আপনাদের কাছে যদি বানায় চায় দিতে পারবেন তো বানাই?
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই যারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের কাছ থেকে কিন্তু যে কোনো ধরনের সোফা বানিয়ে নিতে পারবেন। এবং ভাই অর্ডার কিভাবে কনফার্ম করবে একটু বলে দেন।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে, যদি পিক আপে নেয় তাহলে পিক আপ ভাড়াটা দেওয়া লাগবে, আর যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ার যে টাকাটা খরচ যাবে ওইটা অ্যাডভান্স করা লাগবে।
হুম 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 হুম
অবশ্যই ওই খরচগুলো কাস্টমারের বহন করা লাগবে।
হুম ওকে। এবং ভিউয়ার্স, আপনারা কুরিয়ার খরচটা দিলে অর্ডার কনফার্ম হবে, বাসায় গেলে দেখবেন, দেখে শুনে তারপর কিন্তু টাকা দিতে পারবেন। আর হচ্ছে অবশ্যই যেহেতু ভাইয়াদের সবকিছু নিজস্ব, নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু এবং গাড়ি সবকিছু, তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন আমাদের জজ ভাইয়ের সাথে। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।